RAIPUR সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির থিম চোখের আলো। এবার থিমের সাথে সামঞ্জস্য বজায় রেখে ফের সামাজিকতার বার্তা দিয়ে মরণোত্তর চক্ষুদানের অঙ্গীকার পুজো কমিটির উদ্যোক্তাদের। মঙ্গলবার এই মণ্ডপেই একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হলো রায়পুরে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, আমাদের এই ভাবনার কারণ মৃত্যুর পর আমাদের চোখ দিয়ে অন্য কারো দেহে যদি আমরা আলো ফোটাতে পারি তবেই আমাদের এই থিমের সার্থকতা পাবে। তাই আজ আমরা পূজা মণ্ডপে দাঁড়িয়ে এই অঙ্গীকার করি। এর পাশাপাশি পুজো কমিটির পক্ষ থেকে আয়োজিত হয় একটি চক্ষু পরীক্ষা শিবিরেরও। সেখানে চক্ষু পরীক্ষা করেন বাঁকুড়া আলোলিকা হসপিটালস অ্যান্ড রিসার্চ সেন্টারের কয়েকজন চিকিৎসক। উদ্যোক্তারা জানিয়েছেন, সেখানে মোট দেড়শো জনকে বিনামূল্যে চিকিৎসা করানো হয়, এমনকি বিনামূল্যে ছানি অস্ত্রোপচারের ব্যবস্থা করা হবে বলে জানান উদ্যোক্তারা। পুজো কমিটির দাবি, এলাকার দুস্থ লোকেরাও যাতে চক্ষু পরীক্ষার সুযোগ পায় সেই কারণে এই শিবিরের আয়োজন করা হয়েছে। এর পাশাপাশি পুজো মণ্ডপে দাঁড়িয়ে প্রায় পঞ্চাশ জন ব্যক্তি মরণোত্তর চক্ষুদানের অঙ্গীকার করেন। পুজো উদ্যোক্তা আমাদের কি জানিয়েছে শোনাবো আপনাদের।
আমার মৃত্যুর পরে আমার চোখ দুটি ছাই হয়ে যাবে। যদি আমার এই অমূল্য চোখ দুটি দিয়ে কোনো অন্ধজন যদি দেখতে পায় এই পৃথিবীর আলো, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। সেই জন্যই আমি আমার চক্ষু দুটি মরণোত্তর দানের অঙ্গীকার করে গেলাম। আমরা স্থানীয়দের মধ্যে ব্যাপকভাবে প্রচার চালিয়েছি, প্রসার চালিয়েছি এই ধারণাটা যে মরণোত্তর চক্ষুদান যদি কেউ করে তাহলে সে পরবর্তী প্রজন্মের মানুষের মধ্যে তার সত্তাটি বেঁচে থাকবে। তার চোখ দিয়ে কোনো একজন অন্ধজন যদি পৃথিবীর আলো দেখতে পায় তাহলে আদতে কিন্তু সেই মৃত মানুষটি বেঁচে থাকলো এই পৃথিবীতে। এই রকমভাবে আমরা প্রত্যেককে সচেতন করতে চেষ্টা করেছি।
আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে অনেক অন্ধ মানুষ ঘুরে বেড়ায়, তারা সামান্য চোখের যদি কেউ দান করে তারা আলো আলোটা পাবে, পৃথিবী দেখতে পাবে, পৃথিবীর সুন্দর রূপ রস, প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু দেখতে পাবে। তা দেখলাম যে চোখটার ব্যাপারে মানুষের অনেক অবহেলা আছে, যাতে চোখের ব্যাপারে মানুষ সজাগ সচেতন হয়, চোখের যত্ন নিতে শেখে এবং চোখ দান করে যে একজন মানুষের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া যায় সেটা যাতে মানুষের মধ্যে জাগরিত হয়, সেই জন্যই আমরা এই থিমটা বেছে নিয়েছি। ওই তো সমাজে ওইটাই আমরা তুলে ধরতে চাইছি যে আপনার মৃত্যুর পর আপনার চোখটার কোনো দাম থাকবে না, চোখটা নষ্ট হয়ে যাবে। তার জায়গায় যেটা আপনার চোখটা আপনি দান করে যান, মৃত্যুর পর কোনো একটা অন্ধ মানুষ আলো দেখতে পাবে, তার চোখ ফিরে পাবে। সেটা আপনার আপনার পৃথিবীতে আপনি চোখ, আপনার চোখ দিয়ে অন্তত সে দেখতে পাবে পৃথিবীটা, আপনি পৃথিবীতে জীবিত থাকবেন চোখের মাধ্যমে।
পরিষেবা দেওয়ার উপর ভিত্তি করে আমরা এই চিন্তাভাবনাটা নিয়েছি। অনেকে তো অনেক ধরনের অন্যরকম বিষয় নিয়ে ভাবনা চিন্তা করে। আমরা দেখলাম যে যেটা সমাজের কাজে লাগবে, ব্যক্তিবিশেষের কাজে লাগবে, সেইটার উপরে ভিত্তি করে এই থিমটা বেছে নেওয়া মূলত।
চোখ সম্পর্কে অনেকের অনেক রকম ধারণা আছে। মৃত্যুর পরে অনেকেই চোখ দিতে চায় না, ভাবে যে মৃত্যুর পর সাথে চোখও যাবে, কিন্তু না, ওই চোখটা দান করলে কত অন্ধ লোকের সুবিধা হবে, তারা পৃথিবীর রূপ রস গন্ধ সব অনুভব করবে। সেটা সত্যিই আমাদের কাছে খুবই আনন্দের বিষয় হবে। তাই আমরা চোখের ব্যাপারে এই থিমটা করেছি এবং এর সাথে রিলেটেড চক্ষু দান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির দুটোই করেছি। তাছাড়া এই আশেপাশে প্যান্ডেলের আশেপাশে অনেক সামাজিকমূলক কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত এবং সেটা আমরা প্রদর্শন করছি যাতে মানুষের সমস্ত ধরনের সুযোগ সুবিধা পায়।
আমরা এটা আঠাশতম বর্ষে পদার্পণ করেছি। ইতিপূর্বে আমরা বারো চোদ্দো লক্ষ টাকা বাজেটের পুজো আমরা করেছি, কিন্তু এবছর আমাদের এই বাজেট প্রায় পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত ধরা হয়েছে, ছাড়িয়েও যেতে পারে। এবং এই টাকা আমরা এলাকার সমস্ত সাধারণ জনসাধারণের কাছ থেকে দুশো পাঁচশো হাজার যার যেমন ক্ষমতা তাদের আর্থিক সাহায্য সহযোগিতা নিয়েই আমরা এই লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছি।
কীরকম ভিড় হয় রায়পুরে?
রায়পুরে আমরা আমাদের পঞ্চমীর দিন থেকেই ভিড় শুরু হয়ে যায়। প্রতিদিন অন্ততপক্ষে পঞ্চাশ হাজার লোক অ্যাভারেজ আমরা দর্শনার্থী আশা করছি।